নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রেসিপি উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিংড়ি মাছ ভাপা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা তো বাড়িতে অনেকভাবেই চিংড়ি মাছ ভাপা বানিয়ে খেয়েছেন, তো আজকে আমি সম্পূর্ণ আলাদা রকমভাবে চিংড়ি মাছ ভাপা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এইভাবে যদি চিংড়ি মাছ ভাপা আপনারাও বাড়িতে বানান, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এর স্বাদ আপনারা ভুলতেই পারবেন না। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন রেসিপিটা আবার শুরু করা যাক। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ ভাপা বানানোর জন্য দেখুন এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো বেছে নেব।
দেখুন বন্ধুরা, প্রথমে চিংড়ি মাছের এই মাথাটার দিকে কেটে নিয়ে এর মাথা খোসাটা ছাড়িয়ে নিয়ে এগুলো টেনে বাদ দিয়ে মাঝখানের সব খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। চিংড়ি মাছ ভাপা বানালে কিন্তু সব খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে সব চিংড়ি মাছগুলো বেছে নেব।
দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, উনুনটা জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দেব। কড়াই এবার তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। দেখুন এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা এবার আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা নিয়েছি, এটা এবার আমি পেঁয়াজের সাথে দিয়ে ভেজে নেব। আদা রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এবার চিংড়ি মাছ ভাপানোর জন্য কড়াই আমি জল দিয়ে দেব। এদিকে জলটা গরম হতে থাক, ততক্ষণে আমি চিংড়ি মাছটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 50 গ্রাম টক দই নিয়েছি, নিয়ে নেব এই বাটির মধ্যে। লঙ্কা গুঁড়ো দেব 1 চামচ, হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব, জিরে গুঁড়ো দেব। সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন সব কিছু একসাথে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি জিরে, সরষে আর পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দেব।
পেঁয়াজ, আদা, রসুন ভাজা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দেব। এবার চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা টিফিন বক্স নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দেব। দিয়ে টিফিন বক্সের মধ্যে ভালো করে এভাবে একটু মাখিয়ে নেব। এবার চিংড়ি মাছটা আমি টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। ওপর দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এবার ওপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দেব। এবার টিফিন বক্সের মুখটা এঁটে দেব। দেখুন বন্ধুরা, এদিকে জলটাও গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দেব। আপনারা এর মধ্যে স্ট্যান্ড দিয়েও বসাতে পারেন, আমি এমনি বসিয়ে দিচ্ছি। জলটা এমনভাবেই দেবেন যেন টিফিন বক্সটা পুরো না ডুবে যায়। পুরো ডুবে গেলে কিন্তু জল ঢুকে যাবে। এই টিফিন বক্সের অর্ধেক পর্যন্ত দেখুন জলটা আছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছটা ভাপিয়ে নেব।
এবার আমি
ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি উনুন থেকে নামিয়ে নেব। এবার আমি টিফিন বাক্সটা কড়া থেকে তুলে নেব। আর এখন আমি এই টিফিন বাক্সের ঢাকনাটা খুলবো না, একটু ঠান্ডা হলে ঢাকনাটা খুলবো। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি চিংড়ি মাছ ভাপাটা টিফিন বক্স থেকে ঢেলে নেব, প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার চিংড়ি মাছ ভাপাটা ভাত দিয়ে খেয়ে আপনাদেরকে বলছি খেতে কেমন হয়েছে।
সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে, একদম দারুণ দারুণ হয়েছে। তো বন্ধুরা আপনারা এইভাবে চিংড়ি মাছ ভাপা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো বন্ধুরা আপনারা যদি এই রকমভাবে চিংড়ি মাছ ভাপা বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ান, সবাই কিন্তু আপনার নাম করবে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।